দেখেন দেখেন অবস্থা দেখেন, সবাই মিলে লিচু খাইতে বসে গেছে। তো আমি আর দূরে থাকতে পারি বলেন? আমিও এসে যোগ দিলাম। সবাই যখন লিচু খাইতেছে আমার আর সমস্যা কোথায়? আর লিচু বলে তো কথা, লিচু হইলে তো কথাই নেই, কারণ লিচু আমার প্রিয় ফল। তো আমিও বসে গেছি লিচু খাইতে। আর এখন আমার ওই যে আমার বাসায় একটা ইঁদুর আছে, তার জন্য কিছু রাখতে হয়, তো লাস্টে আবার কিছু রেখে দেই। আর আজকে দারুণ একটা খাবার বানিয়েছি, তো কি বানিয়েছি সেটা দেখাই। এখানে শসা কেটে নিয়েছি, সাথে তরমুজ আছে আর আছে খেজুর। আর সাথে কি বানিয়েছি সেটাও দেখাবো। দারুণ মজার খাবার বানিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছেন পরাটা, মানে তেল ছাড়া পরাটা ভেজে নিয়েছি। এটা পরাটা কিন্তু আমি তেল দিয়ে ভাজিনি, তেল ছাড়া ভেজেছি, রুটি বানিয়ে নিয়েছি এক কথায়, কারণ তেল দিলে তো পরোটাই হয়ে যাইতো। আর এইখানে হচ্ছে গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি। দারুণ হয়েছে না কালারটা? অনেক সুন্দর হয়েছে। তো এখন আর কি খাওয়ার পালা। এই এত সুন্দর সুন্দর খাবার রেখে কি বসে থাকা যায়? কারণ গরম গরম গরুর মাংস দিয়ে রুটি খাইতে দারুণ লাগে। তো আমরা মা, মেয়ে, মেয়ের বাবা সবাই এক প্লেটে বসে গেছি। আমরা বেশিরভাগ দেখা যায় একই প্লেটে সবাই মিলে খাই, এটা অনেক আগে থেকে। আর আমার বিয়ের পরে তো আমি আর আমার হাজব্যান্ড এক প্লেটেই খাবার খেতাম, কিন্তু এখন বাচ্চা হয়ে যায় সবাই যার যার প্লেট আলাদা হয়ে গেছে, কিন্তু মাঝে মধ্যে আমরা খাই। তো সবাই মিলে আমরা খাবার দাবার খেয়ে নিই। তো কিছুক্ষণ পর ওর বাবা আবার বাসায় আসছে, তো আমাদের জন্য কিছু শুকনা খাবার নিয়ে এসছে। এটা হচ্ছে রোল, এটা কি ক্রিমি রোল বলে জানি না, ভুলে গেছি। আর সাথে আরো কিছু কিছু নিয়ে আসছে, এখানে চিপস নিয়ে এসছে, তারপরে হচ্ছে দুইটা চিপস নিয়ে আসছে, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। আর সাথে আমার প্রিয় খাবার আইসক্রিম, শুধু আমার না, আমার মেয়েরও অনেক প্রিয় খাবার। তো এই তো আইসক্রিম নিয়ে চলে আসছে। এখন আর কথাই নেই, কারণ আইসক্রিম নিয়ে আসছে, আমার যত ভরা পেটি থাক, আইসক্রিম দেখলে আমি আর থামতে পারি না, আইসক্রিম আমাকে খেতেই হবে। তো এই তো আজকে আমাদের শুকনা খাবার, তো আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করে দেবো, আর তো তর্স হইছে না। তো যখনই আইসক্রিম নিয়ে আসে দুটো করেই নিয়ে আসে, আর দেখা যায় অনেক সময় বেশি করে নিয়ে আসে ফ্রিজে রাখার জন্য, পরে মেয়ে চাই বারবার আইসক্রিম খেতে চাই, তো অনেক সময় বেশি করে নিয়ে এসে ফ্রিজে রাখি। তো এখন যারটা সে খেয়ে নেব। মেয়েরটা ওর বাবা ওকে ছিলে দিয়েছে, আর আমারটা আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। কেমন লেগেছে আমার ছোট্ট ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।